গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা সকাল সকাল স্টার্ট করলাম, কারণ একটু আজকে মেজাজটা ভালো আছে, খুশি আছি, ভালো আছি। আর একটু রোদ উঠেছে বেশ ভালোই, একটু ঠান্ডা কম আছে। সকালে সব কাজ হয়ে গেছে, বাসন মানে আমার সংসারে যা সব কাজ থাকে সব হয়ে গেছে, কাজ সেরে নিয়েছি, শুধু বাকি রয়েছে রান্না। তো রান্নাটা একটু বেলায় করব, করতে পারি না করতে পারি এখন কোনো ভাবনা নেই, যেহেতু একটু সাজুগুজু করে নিয়েছি একটু বেরোবো বলে। আজকে রোদটাও কম আছে, তখন টিফিন করবো। টিফিন বলতে একটু রুটি করবো, রুটি আছে, রুটিটা খাবো। খেয়ে দুপুরে যদি রান্না করি তো করে বেরোবো, নাহলে তো চলো। দেখো এখন খাবো রুটি। তোমাদেরকে এ দেখো, তোমাদেরকে মাঝে মাঝে দেখায় না যে পাশের বাড়ি একটা বাগান তৈরি করেছে, মানে যত সব সবজি চাষ করেছে। দেখো সবজিগুলো মানে শাকগুলো, সবজি শাকগুলো কত সুন্দর বেড়ে উঠেছে, একদম পুরো কি সুন্দর লাগছে। আর অনেক ফুল গাছও পুঁতেছে, মানে গাঁদা ফুল সব, সূর্যমুখী পুঁততেই যায় না, তবে অনেক রকমের ফুল গাছ পুঁতেছে, খুব সুন্দর হয়েছে। তো এত দূর থেকে তো যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছে বাগানটা। তো তোমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই যে এখন ভাত হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এই যে কেটে রেখেছি, এটা ভাজবো, ওদিকে শাক, ব্যাস এইটুখানি। তো চলো কাজ সেরে নিই, একটুখানি ভাতের মাঠটা ঝাড়িয়ে নিই, আর একটু ভাজা বসিয়ে দিই। এই খাওয়া দাওয়া হয়েছে, হয়ে গেছে। যে বেরোনোর কথা ছিল, এই বেরিয়েছি, এই যে গলি থেকে বেরাচ্ছি, মেন রাস্তায় চলে এসেছি। এবার অটোতে উঠবো, চলো। যাচ্ছি এখন, মোড়ে চলে এসেছি। তো যে কাজে এসেছিলাম কাজটা মিটে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চলো। তো এখন বাড়ির দিকে যাওয়া হচ্ছে, কাজ মিটে গেছে যে কাজে এসেছিলাম। ইয়ে করতে, বুঝেছো? হ্যাঁ, ওই জন্য।
পরিবর্তন হওয়ার ফলে কি পরিবর্তন হচ্ছে আবহাওয়ার আপডেটে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ঠান্ডা পুরোপুরি কমছে না, কিন্তু তাপমাত্রা একটু উঠছে।
অটোতে উঠে গেলাম। তো নেমে গেছি, হাঁটছি, এখন বাড়ির দিকে যাচ্ছি।
বাড়িতে পৌঁছে গেছি, এখন বসে আছি। তো tata, bye bye, next video আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে। তো এখন বসে বসে সব টিভি দেখা হচ্ছে, ওই যে টিভি চলছে, টিভি।
কার সাথে তুই কথা বলবি?
আর ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে আমি কার সঙ্গেই কথা বলছি। এই যে মহিলাটা দেখতে পাচ্ছেন, ইনি মনে ভাবছে যে আমি কার সঙ্গে কথা বলছি।
কে?
বলেন তাহলে।
কাকে বলবি?
আরে আমি ব্লগ করছি, ভিডিও করছি। এই যে সন্ধ্যাবেলা ঠাকুর পুজো হয়ে গেছে। সারাদিনের সব কাজকর্ম সেরে এখন যে যার মতো যে তার ঘরে সব টিভি চলছে, টিভি দেখছে, যে যার মতো মেকআপ করছে। মেকআপ বললে মাখা কমপ্লিট। চলুন দেখা যাক আমার মা এখন পড়াশোনা করছে, কেন পড়াশোনা করার কোনো বয়স নেই। তো চলুন দেখা যাক কী লিখেছে।
বন্ধ করটা।
কেন বন্ধ করব? পড়াশোনা করছে তো।
আবার ওসব উল্টো পাল্টা।